আপনার কি ব্লাড প্রেশার প্রায় বেড়ে যায়? মাথা ঘোরা, টেনশন, ঘুম কম হওয়া, এই উপসর্গগুলো কি প্রায় হয়? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। আজ আমরা জানাবো উচ্চ রক্তচাপ কমানোর পাঁচটি প্রাকৃতিক উপায়, যেটা আপনি ঘরে বসেই খুব সহজে মানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে একটা গুরুত্বপূর্ণ টিপস আছে। প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুটো কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। রসুনে আছে অ্যালিসিন, যা ব্লাড ভেসেল রিল্যাক্স করে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা না থাকে তাহলে এটা দারুণ কাজ করে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা যোগব্যায়াম করলে হাই ব্লাড প্রেশার ধীরে ধীরে কমে। বিশেষ করে অনুলোম বিলোম প্রাণায়াম বা দীপশিখা মতন ধীর নিঃশ্বাস প্রশ্বাস খুবই উপকারী। আপনি কি জানেন দিনে পাঁচ গ্রামের বেশি লবণ খেলে রক্তচাপ বাড়ে? প্যাকেটজাত খাবার, আচার, চিপস এইসব থেকে দূরে থাকুন। খাবার নুন কম দিন এবং লো সোডিয়াম সল্ট ব্যবহার করুন। পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, টমেটো, ওটস এগুলো উচ্চ রক্তচাপে খুব উপকারী। এগুলো শরীরের থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয়, ফলে প্রেশার কমে। টেনশন ও কম ঘুম দুটোই হাই প্রেশারের বড় কারণ। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুম, রাতে মোবাইল থেকে দূরে থাকা এবং মিউজিক থেরাপি চেষ্টা করুন। মন ভালো রাখলে শরীর ভালো থাকবে। একটা জিনিস মাথায় রাখবেন, এই উপায়গুলো আপনার নিয়মিত ঔষধের বিকল্প নয়। ডাক্তারের পরামর্শ মেনে চলুন এবং এগুলি সহায়ক উপায় হিসেবে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে। কমেন্টে জানান আপনি এর মধ্যে কোন উপায়টি ইতিমধ্যে মেনে চলেন। আর হ্যাঁ, PRP Health Zone কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্যই সম্পদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।